যে এই ব্ল্যাঙ্কেটটা সোনার মামা মামি সোনাইকে গিফট করেছে, তো ভাইজির যে অন্নপ্রাশন ছিল তাতে হচ্ছে এইটা রিটার্ন গিফট হিসাবে সোনাইকে দিয়েছে। তো এই জন্যে সোনাই খুব হ্যাপি এবং গিফটটা খুব ভালোও হয়েছে শুদ্ধ। যাক, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না ভাই নিয়ে এসেছিলো, তো তোমাদের দেখাবো বলেছিলাম, দেখানো হয়নি, ভুলে গেছি, আজকে দেখিয়ে দিলাম। এই যে খুলে দেখালাম, বেশ সুন্দর, কালারটাও সুন্দর, খুব বেশ সফট এবং ভালো।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে Home maker Tanima Adhikari চ্যানেলে চলে এলাম তোমাদের কাছে। আর এখানে সোনাইকে খাওয়াচ্ছি ডালিয়া। আজ হচ্ছে শনিবার, আর আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, আর আটাটা না বাড়ন্ত ছিল, মনে ছিল না বলতে, তো ওই জন্য ডালিয়া করে নিলাম। ও এখন ওকে খাইয়ে দেবো, হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিস। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে সারাদিনের কাজকর্ম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখতে দেখতে 9টা বেজে গেছে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা সারাদিন সাথে থেকো, সারাদিনের কাজকর্ম দেখতে পাবে।
সকাল থেকে তো শুরু করেছিলাম ব্লগটা, ভগবানের পূজাটা করে আর একটু খেয়ে আর তাড়াতাড়ি চলে গেছিলাম রেশন ধরতে। আজ যেহেতু স্যাটারডে, আমাদের স্যাটারডেতেই রেশনটা দেয় আর কি, এখানে আমাদের যেহেতু অন্য জায়গার কার্ড, তো স্যাটারডে রেশন দেয়। আচ্ছা করো, হ্যাঁ তো করে নাও, হ্যাঁ আর একটা করে নাও। তো সেই জন্য সোনাইকে লেখা দিয়ে চলে গেছিলাম, সোনাই লিখে টিখে আর ঘরে ছিল, খাইয়ে টাইয়ে দিয়ে গেছিলাম, ডালিয়া খাইয়ে। তারপরে পড়াশোনা কোনো সময় অজুহাত দেবে না বাবা, পড়া করে না মন দিয়ে। তোমাকে আমি সব কিছু, টিভি দেখেছো, ফোন দেখেছো, আমি কিচ্ছু বলিনি, পড়াটা করে নাও। তো তারপরে লিখে নাও, হয়ে যাবে। তো তারপরে সোনাইকে ডালিয়া খাইয়ে গিয়েছিলাম, আর হাজব্যান্ডের ভাত আর একটা সবজি, মিক্সড সবজি পুড়ে দিয়ে একটা তরকারি করে দিয়েছিলাম, আর ডালিয়া করে দিয়েছি আজকে। আমিও একটু খেয়ে চলে গিয়েছিলাম। আগের দিনের একটু ওই ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার আলুর দম ছিল, ওই খেয়ে গিয়েছিলাম। তারপরে এসে আবার মন্দিরে গিয়েছিলাম, একটু পূজা দিলাম। আর স্যাটারডে তো তো অনেকদিন যাওয়া হয়নি আমাদের এই আদ্যাপীঠ মন্দিরে, আর ফোনটা নিয়ে যায়নি, সোনাইয়ের কাছে রেখে দিয়ে গেছিলাম, একটু কার্টুন দেখছিল। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আগের দিন রাত থেকে শুরু হয়েছে, তো সেই জন্য তো ওকে নিয়ে যায়নি। আর রান্না বান্না কাজ সেরে পূজার ওখানটা ঠাকুরের স্থানটা ভালো করে গোছালাম, গুছিয়ে টুছিয়ে তারপরে গিয়েছিলাম। এখন 12:30 বাজতে যায়, অনেকটা বেলা হয়ে গেছে। ছাদে একটু ঝাঁট দিলাম, যেহেতু এই বৃষ্টি বৃষ্টি হলে সব ধুলো টুলোগুলো বেশ নরম হয়ে থাকে, ঝাঁট দিতেও সুবিধা হয়। ছাদটা ঝাঁট দিয়ে জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে আর এই এসেছি। এবার ঘরটাগুলো একটু ক্লিন করছে। এই সামনে দুটো ঘর ক্লিন করবো, রান্নাঘরের অনেক বাসন আছে, ওগুলো মেজে মেয়েকে স্নান টান করিয়ে ভাত খাওয়াবো আর কি। ও যেহেতু প্রচণ্ড কাশি একটু কমেছে আজকে, আগের দিন রাতে হাজব্যান্ড ওষুধ এনেছে, তখন প্রায় 11টা বেজে গেছে ওষুধ আনতে, তারপরে খাওয়াতে, তবে একটু তাও কাশি প্রায় 1:30 2টো পর্যন্ত কেসে কেসে তারপরে ঘুমিয়েছে।
হোমিওপ্যাথিতে কাজ করছে না, খাওয়ালাম 3-4 দিন ধরে কন্টিনিউ, তো সিরাপ ফিরাপগুলো যেটুকু ছিল শেষ হয়ে গেছে, তাতে আর কাজ করছে না, ওই জন্য অ্যালোপ্যাথি যেগুলো খেত সেই আনা হলো। অনেক দিন তো এরকম কাজে লাগেনি, প্রায় 1.5-2 বছরের কাছাকাছি ওষুধ খাওয়ানো পড়েনি তেমনভাবে, তো ওই জন্যে যাক আর হোমিওপ্যাথিতেই কাজ চলছিল, এখন আর আজকে আর এবারে আর হলো না আর কি। তো ওই জন্যে এখন চলো ওই ঘরদোরগুলো ক্লিন করি, করে তারপরে আবার হচ্ছে ওকে খাইটাই নিয়ে আমি স্নান করব। গলা শুকিয়ে যাচ্ছে খালি। আর আজকে সোনার গায়ে গিয়েছিলাম, এত কাদা ওখানে, মানে সে পা খালি পিছলে যাচ্ছে, প্লাস্টিকের মানে চটি পরে গিয়েছিলাম, খালি পা পিছলে। বাবা মশাটা মার না, বড় তো, ওই তো ওই তো ওই তো উঠছে উঠছে উঠছে, মার। হ্যাঁ ওই তো তো মরেছে। হ্যাঁ ভালো হয়েছে, কত বড় দেখছিস বাবা। তো ওই জন্য মেয়েকে এখন আবার লেখা দিলাম, একটু লিখে নিক, ওই নামটা দিলাম, আর বেঙ্গলি হ্যান্ড রাইটিং ওদের দিয়েছে স্কুলে, সেইটা দিলাম। ওর এমনি পড়ে নিয়েছে, সকালবেলাও পড়া হয়ে গেছে। এখন এইটুকু করে তারপরে আবার স্নান করে খাবে। চলো বন্ধুরা তোমরা সাথে থাকো, আজকে সারাদিনের কাজকর্মগুলো, সকালেরগুলো তো আর দেখাতে পারলাম না, এরপরে এগুলো দেখাবো। চলো লিখছে এখন বসে, আর এত মশা কামড়াচ্ছে, ওই জন্য হ্যান্ড রাইটিংগুলো সুন্দর করে লেখো বাবা। হ্যাঁ দেখি দেখো, হুম এই তো সুন্দর লিখছে, কর কর করে না, লিখে নিক শোনাই।
আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে আর সকাল থেকেও হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর পুরোটাই দেখো চারিদিকে ভিজে স্যাঁতস্যাঁতে, তো ভীষণই খারাপ ড্যাম্প ওয়েদার আর কি। যাক মেয়েকে তো বের করিনি, ওই জন্য ঘরেই ছিল, আর আমি গিয়েছিলাম। তো আসার পর এই যে দেখো ঘরটা ডাস্টিং করছে, সোনাই যেহেতু খেলা করেছে, কাগজপত্র এইসব নিয়ে খেলা করে, তো এটা ওটা বানায় করে, আর প্রচুর কিছু ওই ছেঁড়া চিরকুট এইসব বেরোয় আর কি। তো এগুলো একদম ডাস্টিং করে ওপাশে ফেলে দেবো ডাস্টবিনে, তো সেই জন্য নিয়ে যাচ্ছি। সকাল থেকে অনেকটা সময় তো পার করে ফেলেছি। আর একটু একটু মাঝে মাঝে প্রত্যেক দিনই বাইরে বেরোনো হয়, যেহেতু সোনাই স্কুলে দেওয়া নেওয়া করতে হয়। আর একদম বাইরে না বেরোলে না তখন দেখবে তুমি বাইরের জগৎ সম্পর্কেও মানে তোমার আর তারপরে কি বলতো, মানে বাইরে বেরোতে গেলে আমাদের ল্যাথার্জি হয়ে যায় আর কি।
কি হচ্ছে না হচ্ছে জানা যায় না।
আর তো হ্যাঁ, সেই রকমই ওই জন্য না অকারণেও মাঝে মাঝে আমি বাইরে বেরোতাম। তবে বেশ কিছুদিন সোনাইকে ওই দিয়ে আসা নিয়ে আসা করতে হয়, তো আর টাইম কুলায় না আর কি। রোজই ভাবি বিকেলের দিকে একটু বেরোবো, কিন্তু ওই ঘুম পাড়াতে গিয়ে আর যাওয়ার পর নিজেকে একটু রেস্ট নিতে হয়, সন্ধ্যাবেলা আবার ওকে একটু পড়াতে হবে, এই ভেবে আর কি বেরোনো হয় না, আর তেমনভাবে কিছু করা হয় না। যাই হোক, আর এই যে দেখো ছাদটা পুরোই ভিজে, তো এখন উপরে চলে এসেছি। এই যে পাখিকে দেখো খেতে দিলাম এখানে, আর হচ্ছে জল টলগুলো দিলাম আর কি। সকাল থেকে তো খেতে দেওয়া হয়নি, তো জল কিছুটা ছিল, তারপরে আবার কিছুটা দিয়ে দেবো। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু সকাল থেকে আজকে খেতে দেওয়া হয়নি, এই টিপির টিপির করে বৃষ্টি হচ্ছিলো বলে আর কি, তাই।
মানে ওপরে আসা হয়নি। তো একটু মুড়ি, ঝুড়ি ভাজা, বিস্কিট এইসব নিয়ে এখন এই যে দিয়ে দিলাম পাখির খাবারের জায়গায়। তো যাই হোক, এখানে খেতে টেতে দিয়ে দিলাম, ছাদটা একটু ঝাঁটিয়েও দিলাম। আর এখানে দেখো সোনাইকে আবার একটু লিখতে দিলাম, তো এখন আবার ও বসে একটু লিখছে। আর আমি রান্না যেহেতু করেই গিয়েছিলাম, আর এখন গরম গরম মাছটা ভেজে দিলাম। আর তো আজকে রান্না করেছি এই যে মিক্সড একটা সবজি, বড়ি দিয়ে মাছ ভাজা আর মুসুরির ডাল এই দিই মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর তো এখন প্রায় ওই 2টোর কাছাকাছি বাজে। তো বেশ ড্যাম্প ওয়েদার, ঠান্ডা ওয়েদার, সবগুলো একটু গরম করে নিলাম। দেখছো তোমরা এখনও ধোঁয়া উঠছে। গরম করে তারপরে ওকে খাওয়াচ্ছি আর কি। সকালে রান্না তো, যার জন্য একটু গরম না করলে শীতের সময় ওকে খাওয়াই না আর কি। স্নান করার পর আর ওই ঠান্ডা জিনিসটা ইচ্ছাও হয় না আমাদের খেতে। যে আমরা তো একদম 2024-এর শেষে চলে এলাম। আমাদের প্রত্যেক বছরই এই শেষের কয়েকদিন ভীষণ, আমার বিশেষ করে আমার জীবনে আমি সারা বছর কী করলাম না করলাম এগুলো আমি খুবই যাচাই করি সারা বছরে। আর এই শেষের এক সপ্তাহ। আর এদিকে দেখো ওকে খাইয়ে দাইয়ে নেওয়ার পর ও একটু আবার খেলা করছিলো। আর এখন এই যে পেয়ারা দিয়ে দিচ্ছে। আজকে নরেন্দ্রপুরে গিয়েছিলাম আর একটা পেয়ারা এনেছিলাম, বেশ সুন্দর আর বেশ বড় এবং মিষ্টিও সুন্দর পেয়ারাটা। একে পেয়ারা দিয়ে আমি স্নান টান করে আর একেবারে পূজা করতে নিয়েছি। আর আজকে যেহেতু একটু ড্যাম্প ওয়েদার এবং অন্ধকার অন্ধকার, তাই লাইটগুলো জ্বেলে নিলাম, বেশ সুন্দর লাগছে। আর এইটা লাইটটা লাগিয়েছি, এটা তুলে রেখেছিলাম, আবার বার করে লাগিয়েছি। তো এখন অনেকগুলো কাজ আছে, ওগুলো করে নেবো। রান্নাঘরটারগুলো একটু বাসন কোসন মেজে গুছিয়ে, দেখো অনেক বাসন ছিল মেজে সব রেখেছি ওখানে, গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। আর সোনাইকে ঘুম পাড়াইনি এখনও আর কি, তো এরপরে ওকে আবার ঘুম পাড়াবো। আর এই যে দেখো ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, এবার মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। আর শীতের দিন হলেও মশা তো লেপ চাপা দিলেও মশা থাকে, তো সেই জন্য আর কি <laughs> মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। নিয়ে আর এই যে দুজনে এবার শুয়ে পড়বো। তো শুয়ে আবার ওর সাথে কিছুক্ষণ খেলা করতে হয় আর কি, গল্প খেলা এইসব। ফিরে এলাম এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদন করব। আর ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। সন্ধ্যা নিবেদনের পর আবার গোপাল সোনাকে শয়নেও দেবো। আর বছরের শেষে এক সপ্তাহ আমার ভীষণই ব্যস্ততা থাকে, কারণ এই এক সপ্তাহে আমার ধরো সারা বছরে কী করলাম না করলাম সেগুলোও যেমন যাচাই করতে হয়, কি কি করতে পারিনি সেইগুলোও দেখি, অনেক কিছুই কাজ থাকে আর কি। এবং হ্যাঁ, যেটা মেন হচ্ছে অর্থনৈতিক দিক থেকে কতটা কী করতে পেরেছি এই বছরে, সারা বছরে কতটা নিজে কিছু করতে পেরেছি কি না, কতটা মানে ইমপ্রুভ করেছি কি, কতটা হচ্ছে মানে ঘাটতি থেকে গেছে, এই সবগুলো আমার অনেকটাই সময় লাগে করতে। সারা বছরের যে হিসাবের জিনিসগুলো এগুলো করতে হয়, যার জন্য এখন অনেকটাই এদিক ওদিক করে সব মেনটেন করতে হচ্ছে। প্রত্যেকটা মেয়েরই এগুলো করা দরকার। আর অর্থনৈতিক দিক থেকে যদি আমরা কিছু বলি তখন দেখবে অনেকেই এটা খারাপ চোখে দেখে, কিন্তু না, নিজের জায়গায় সবসময় ঠিক থাকবে এবং নিজের কাজগুলো অবশ্যই অবশ্যই করে যাবে। হাজব্যান্ড আসার সময় এই যে দেখো মেয়ের জন্য রোল এনেছিল, তো দিলাম, কারণ এখন ওই শরীরটা খারাপ বলে। তো ওদিকে রোলের সাথে সাথে দুটো চপ এবং আলুর দম এনেছিল, তো আলুর দম রুটি রাতে করলাম, এই দিয়ে ডিনার করলাম।
কাশছে।
আর সোনাইয়েরও পড়া হয়ে গেছে। তো দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, আর এখানে ভিডিওটা এন্ড করলাম খেতে খেতে। সবাই ভালো থেকো, সুস্থ হচ্ছে, পরের দিন দেখা হচ্ছে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। Good night, bye bye.